ধ্বংসস্তূপে ঢেকে থাকা গাজায় আবারও যেন জেগে উঠেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। বারবার যুদ্ধবিরতির চেষ্টা ব্যর্থ হলেও একবারের জন্যও দমে যায়নি অবরুদ্ধ ভূখণ্ডের যোদ্ধারা। জীবনের শেষ বিন্দু দিয়ে লড়ে যাচ্ছে নিজ মাতৃভূমি রক্ষা করতে। পশ্চিমা বিশ্ব শক্তির সরাসরি সাহায্যে দানবরূপে ইসরায়েল হাজির হলেও হামাসের ইমানি শক্তির শাসনে বরাবরই দুর্বল ইসরায়েল। প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়, গত আটচল্লিশ ঘণ্টায় হামাসের যোদ্ধাদের আক্রমণে অন্তত বিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাস এক বিবৃতিতে জানায়, তাদের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম সোমবার দিনের শুরুতে গাজার উত্তরাঞ্চলে অন্তত পাঁচজন দখলদার সেনাকে হত্যা করেছে, আর রোববার যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আরও পনেরো জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে ইসরায়েল মঙ্গলবার তাদের চার সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা নগরীর উত্তরাঞ্চলে বারোশো নিরীহ মানুষ হত্যার তথ্য দিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলি বাহিনী গাজার বেইত লাহিয়া এলাকায় আশ্রয়কেন্দ্রে ব্যাপক হামলা চালিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়, আশ্রয়কেন্দ্রে গত চার সপ্তাহ ধরে ইসরায়েলি বাহিনীর চালানো অভিযানে এত নিরীহ মানুষ হত্যার ঘটনা এটাই প্রথম। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলের অপরাধ বন্ধ করার ক্ষেত্রে যথাযথ তদারকি কিংবা জবাবদিহি না থাকায় দিন দিন দখলদারি, হত্যা ও ধ্বংসযজ্ঞ বাড়ছে। এখানে শুধু হত্যাযজ্ঞ করেই থেকে নেই দখলদার বাহিনী, তারা গাজায় প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম প্রবেশে ক্রমাগত বাধা দিয়ে মানবাধিকার লঙ্ঘনের সর্বোচ্চ নজির স্থাপন করেছে। এদিকে ইসরায়েল যেন এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে। গাজায় অর্ধ লক্ষ মানুষ হত্যার পর এখন তাণ্ডব চালাচ্ছে lebanon এ। কিন্তু তার লাগাম টানার কেউ নেই, বরং মুসলিম হত্যা ও জমি দখলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবেই উৎসাহিত করা হচ্ছে। তাই লাগামহীন ইসরায়েলের অর্থমন্ত্রী এবার জর্ডানের পশ্চিম তীর পাকাপোক্তভাবেই দখলে নেয়ার ঘোষণা দিল। উগ্র ইহুদিবাদী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ ঘোষণা করেন, আগামী বছর পশ্চিম তীর ইসরায়েলের ভূখণ্ডের সঙ্গে যোগ করে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের হুমকির অবসান ঘটানো হবে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের পর তাকে অভিনন্দন জানিয়ে তিনি এ ঘোষণা করেন। ট্রাম্পের জয়কে নিজেদের আশীর্বাদ মনে করে তিনি জানান, ট্রাম্পের পূর্বের মেয়াদে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি এবং মার্কিন দূতাবাস স্থানান্তর, গোলান মালভূমির ওপর সার্বভৌমত্বের স্বীকৃতি এবং জুডিয়া ও সামারিয়া অঞ্চলে বসতি স্থাপনের সুযোগ করে দেয়া হয়। সে সময় পশ্চিম তীরের উপর সার্বভৌমত্ব প্রয়োগের কাছাকাছি পৌঁছে গিয়েছিল ইসরায়েল, এখন সেই কাজ সম্পন্ন করার সময় এসেছে। ট্রাম্পের বিজয়ের আনন্দ যেন ছড়িয়ে পড়েছে বন্ধু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মাঝে। দুই দেশের মাঝে সামরিক শক্তি বৃদ্ধি ও সহযোগিতা বাড়াতে চুক্তি আরও জোরদার করা হয়েছে। এখন থেকে রাশিয়া বা উত্তর কোরিয়া কেউ শত্রুর দ্বারা আক্রান্ত হলে এক দেশের সেনা অপর দেশকে সাহায্য করবে। উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যম কেসিএনের প্রকাশিত খবরে বলা হয়েছে, দেশের প্রধান কিম জং উন ইতোমধ্যেই প্রজ্ঞাপন জারি করে রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তির এই অংশটি গ্রহণ করেছেন। তার আগে রাশিয়ার পার্লামেন্টে চুক্তির এই অংশটি গ্রহণ করা হয়।